নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি Sun view kitchen এবং ব্লগের আরও একটি ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালোই আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার সারাদিনটাই কিন্তু মোটামুটি একটু ব্যস্তই ছিলাম। তো সারাদিন কি কি করেছি সেইগুলো কিন্তু সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাজে সকাল 11টা। তো এখানে নিয়ে এসেছি চিংড়ি মাছ। মেয়েকে স্কুলে দিয়ে আসার পথেই কিন্তু এই মাছটা নিয়ে এসেছিলাম। তো সেইগুলোই কিন্তু আজ এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো মাছগুলো কিন্তু ভালো মতো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু মাছের মাথাগুলোকে আমি ফেলিনি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রান্না করব হলো পুঁইশাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। এইভাবে কিন্তু চিংড়ি মাছ দিয়ে পুঁই ডাঁটার এই চচ্চড়িটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। একদম ফ্রেশ ছিল এই পুঁই ডাঁটাগুলো। তো সকালবেলা শাক যে নিয়ে আসে তিনি কিন্তু এই পুঁই ডাঁটাগুলো নিয়ে এসেছিলো, আর তার কাছ থেকে কিন্তু আমি এই পুঁই শাকটা কিনেছি। পুরো আটিটা কিন্তু 30 টাকা দাম নিয়েছিল। তো এইখানে কিন্তু শাক কোনো শাকই কেজি হিসাবে বিক্রি হয় না, সমস্ত শাকই কিন্তু এরকম বান্ডিল হিসাবেই বিক্রি হয়। তো ডাঁটা আর পুঁই শাকগুলো কেটে নিলাম। এবার এখানে একটু কেটে নিচ্ছি আলু। আলু ছাড়া কিন্তু কোনো তরকারিই কিন্তু ভালো লাগে না। আর লাগবে হলো পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ ভালো মতো করে কুচু করে কেটে নেব। তো এইখানকার লোকজন কিন্তু এই পুঁই শাক খুব একটা পছন্দ করে না। আমরা যারা ওয়েস্ট বেঙ্গলের আছি তারাই কিন্তু এই পুঁই শাকটা বা পাট শাক যেটাই বলো সেটা কিন্তু বেশি পছন্দ করি। এইখানকার লোক কিন্তু এই শাক খায় না। আমরা যেসব শাকগুলো পছন্দ করি না বা খাই না, মাঠে আমাদের ঘাস হিসাবে থাকে, তারাই কিন্তু এই সমস্ত শাকগুলো পছন্দ করে। এখানে কিন্তু সমস্ত কিছুই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সবজিগুলো সমস্ত কিছুই রেডি করে নিয়েছি। আর এতে কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর নিয়েছি কিছু রসুন কোয়া আর একটু আদা নেব আর কটা কাঁচা লঙ্কা। ওই যে বলেছি আমি যে চিংড়ি মাছের যে মাথাগুলো আছে সেইগুলো কিন্তু আমি ফেলবো না, সেটা দিয়েও কিন্তু একটা সুন্দর recipe হয়, সেটাই আজকে সবার সঙ্গে কিন্তু শেয়ার করব। তো এইখানে কিন্তু চিংড়ি মাছের মধ্যে হলুদ আর লবণটা বেশ ভালো মতো করে মাখিয়ে নিয়ে এবার রান্নাটা শুরু করে দেব। তো প্রথমেই চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে ভাজার প্রয়োজন পড়ে না, মোটামুটি একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যায়।
তবে এইখানে কিন্তু সমস্ত শাকই 12 মাসই পাওয়া যায়। পালং শাক, মেথি শাক, এই পুঁই শাক বা পাট শাকও কিন্তু এখন দেখা যাচ্ছে যে 12 মাসই এইখানে ওই শাকটা বললেই তারা এনে দিতে পারছে। তো সিজন বা অফ সিজন বলে এইখানে শাকের কোনো ব্যাপার নেই, সবজিরও কোনো সেরকম নেই, সমস্ত ধরনের সবজিই কিন্তু এইখানে 12 মাসই মোটামুটি পাওয়া যায়। আর এইখানে কিন্তু তেলের মধ্যে আমি ফোড়নে দিয়েছি জিরে আর দিয়েছি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এবার আলুটা দিয়ে বেশ ভালো মতো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে পুঁই ডাঁটারগুলো দিয়ে দেব। 2-4 মিনিট পুঁই ডাঁটাগুলো একটু কষিয়ে নিয়ে তার মধ্যে এবার দিয়ে দেব এই যে এখানে কিন্তু পুঁই শাকের যে পাতাগুলো ভালো করে ধুয়ে এবার এটাকে কেটে নিয়ে এর সঙ্গে কিন্তু মিক্স করে রান্না করব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এই পুঁই শাকের পাতাগুলো দিয়ে আরও 2-4 মিনিট একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে এইখানে কিন্তু এখন বেতুয়া শাকও পাওয়া যায়, মানে এমন কোনো শাক নেই যে এইখানে পাওয়া যায় না। লাল শাক, সমস্ত ধরনের শাকই কিন্তু এইখানে দেখতে পাওয়া যায়। আর 12 মাসই কিন্তু একই রকম শাক পাওয়া যায়। তো শাকের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যাই হয় না এইখানে। তো এই যে ঝোলটা দিয়ে এবার এর মধ্যে সমস্ত চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে 8-10 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। তরকারিটা একদম শুকনো করব না, একটু হালকা মতো করে ঝোল থাকবে। আর এর মধ্যে এবার দিয়ে দিলাম বাটা মশলা। এই মশলাটা হলো রাঁধুনি, জিরে আর পেঁয়াজ বেটে কিন্তু এর মধ্যে আমি দিয়েছি। রান্নাটা প্রায় কমপ্লিট। তো এর মধ্যে লাস্টে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি। এই যে রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার এই যে বলেছিলাম আমি আরও একটি recipe করব চিংড়ি মাছের মাথা দিয়ে, তো সেটাই এখন রেডি করছি। তো মাছের মাথার যে চোখ আর যে লম্বা সুরটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়েছি। ফেলে দিয়ে বেশ ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে এবার কড়াইতে কিছু লঙ্কা দিয়ে এটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশি করে একটু পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছিলাম রসুনের কোয়া। তো এই যে ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে শিল নোড়ায় এটাকে বেটে নেব। মিক্সার গ্রাইন্ডারেও এটা বাটা যায়, কিন্তু শিল নোড়ায় বাটলে পরে এর যে টেস্ট সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে এই চিংড়ি মাছের মাথার বাটা। তো এই যে শিল নোড়ায় বেশ ভালো মতো করে মিহি করে মাছের মাথাগুলোকে বেটে নিলাম, তার সঙ্গে লঙ্কা পেঁয়াজ দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা, সামান্য একটু পরিমাণ কাঁচা আদা দিতে হবে। আর এই আদার জন্য এর ফ্লেভারটা কিন্তু অনেক দারুণ হয়।
এবার ভালো মতো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল এই চিংড়ি মাছের বাটা। খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই তোমরা একবার ট্রাই করবে। তো এই যে দুপুরবেলা খাবারের থালাটাও কিন্তু সাজিয়ে নিচ্ছি। আর রান্না করেছিলাম আলু দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আমার পাশে থেকো। খাবারের থালাটা কিন্তু রেডি করে নিয়েছিলাম। তো আর নিয়েছিলাম 2 পিস শসা, নিয়েছিলাম এক টুকরো পেঁয়াজ, সঙ্গে একটু লেবুর রস। একদম দারুণ একটা খাবার হয়েছিল। মাছ মাংসও কিন্তু বলবে এই থালার কাছ থেকে দূরে থাক। খুবই ভালো লেগেছিল আজকে দুপুরে রান্না বান্নাটা। তো এই যে খাওয়া দাওয়া প্রায় শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা রেডি হয়ে প্রায় 3টে নাগাদ বেরিয়ে গিয়েছিলাম। আমার এক বন্ধুর মেয়ের স্কুলের অ্যানুয়াল ফাংশনের জন্য আমাদেরকে ইনভাইট করেছিল ফাংশনে যাওয়ার জন্য বা দেখার জন্য। তো আমি, মেয়ে, বিথিকা ও তার হাজব্যান্ড সবাই মিলেই কিন্তু এই ফাংশনে গিয়েছিলাম, অ্যানুয়াল ফাংশন। তো প্রথমেই কিন্তু এই যে স্যার ম্যাডামরা প্রদীপ জ্বালিয়ে কিন্তু অনুষ্ঠানের উদ্বোধন করেছিল, আর সমস্ত বাচ্চারাই কিন্তু বেশ দারুণ নাচ করেছিল। তো বেশ দারুণ লেগেছিল অনুষ্ঠানটা দেখতে। আর এই যে এইখানেই কিন্তু আমার বন্ধুর মেয়ে আছে, সেও কিন্তু ড্যান্স করেছিল। তো এই নাচ গানের মধ্যে দিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটু ভিডিওতে। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।